Welcome back to my channel MotozoneBaruipur. Motozone বারুইপুরের তরফ থেকে একদম সর্বপ্রথম আসলো classic 650, lot of accessories লাগানো দেখতে পাচ্ছেন। এইখানে দেখতে পাচ্ছেন ফগ লাইট লাগানো রয়েছে, লিভার গার্ড লাগানো রয়েছে, টায়ার প্রেসার এবং ইঞ্জিন হিটের জন্য আলাদা করে এইটা লাগানো রয়েছে। গাড়ি কত চলা দেখুন, তারপর গাড়ি দেখবেন। গাড়ি চলা 115 কিলোমিটার, জাস্ট 115 কিলোমিটার চলা গাড়ি। 25-এর মে মাসের গাড়ি আছে, মিন্ট কন্ডিশনের গাড়ি। রোড রোস্টের সাইলেন্সার লাগানো রয়েছে অরিজিনাল, দেখতে পাচ্ছেন দুটো। দুর্দান্ত কন্ডিশনের গাড়ি, সেই লেভেলের গাড়িটা। একবার স্টার্ট দিচ্ছে, একবার সাউন্ডটা শুনুন। গাড়ির দাম দোস্ত ডিটেলস জানতে হলে আর গাড়ি দেখে যদি পছন্দ হয়, যদি পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আর এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। গাড়িতে আরও অনেক লট অফ এক্সারসাইজ লাগানো রয়েছে, সামনাসামনি আসলে দেখতে পাবেন। আর যদি এর থেকে বেশি ভালো ডিটেলসে দেখতে হয় তাহলে বলবেন, আমি ফটো আপনাদের সাথে শেয়ার করে দেবো। আর গাড়ি যদি ফাইন্যান্সে কিনতে চান বা ক্যাশে কিনতে চান, দুটোই আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। কোথায় আসবেন, কিভাবে আসবেন জানতে হলে অবশ্যই ঝটাপট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।